রমজান মাস ও রোজা সম্পর্কে শাবান মাসের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, হে লোক সকল, একটি মহিমান্বিত মাস তোমাদেরকে সবাইকে ছায়া হয়ে ঘিরে ধরেছে। এ মাস একটি বরকতময় মাস। এটি এমন এক মাস যার মধ্যে একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম। আল্লাহ এই মাসের সিয়াম ফরজ করেছেন আর নফল করে দিয়েছেন এই মাসের রাতের নামাজ কিয়ামকে। যে ব্যক্তি এই মাসে একটি নফল কাজ করবে সে যেন অন্য মাসের একটি ফরজ কাজ আদায় করল, আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করেন সে যেন অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করল। এই মাস সবরের মাস, যে সবরের সওয়াবের বিনিময়ে শুধুই জান্নাত। এই মাস সহমর্মিতার মাস। রোজাদার মুসলমান পরস্পর একে অপরকে সাহায্যকারী। এ মাস এমন এক মাস যাতে মুমিনের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। যে ব্যক্তি এ মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে, এই ইফতার তার গুনাহ মাফের কারণ হবে, জাহান্নামের আগুন থেকে মুক্তির উপায় হবে, তার সওয়াব হবে রোজাদারদের অনুরূপ, অথচ রোজাদারদের সওয়াব একটুও কমানো হবে না। তখন সাহাবীরা বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আমাদের সবার তো রোজাদারদের জন্য ইফতারের আয়োজন করার সামর্থ্য নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সওয়াব আল্লাহ তাআলা ওই ইফতার পরিবেশনকারীকেও দান করেন যে একজন রোজাদারকে এক চুমুক দুধ, একটি খেজুর অথবা এক চুমুক পানি দিয়ে ইফতার করায়, আর যে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভরে খাইয়ে তৃপ্তি করল, আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসার থেকে এভাবে পানি খাইয়ে পরিতৃপ্তি করবেন, যার ফলে সে জান্নাতে আর পিপাসিত হবে না, এমনকি সে জান্নাতে প্রবেশ করবে। এটা এমন এক মাস যার প্রথম অংশে রহমত, মধ্য অংশে মাগফিরাত, আর শেষাংশে হল জাহান্নামের আগুন থেকে নাজাত। যে ব্যক্তি এই মাসে তার অধীনস্থদের ভার বোঝা সহজ করে দেবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন।
ভাষণ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি ফিরে এলেন।
রমজান মাসের এক রাত্রে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাচ্ছিলেন, আর সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেই ছিলেন। এমন সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সময় তো শেষ হয়ে গিয়েছে, আর আমি আজান দিতে মসজিদে যাচ্ছি, দয়া করে আপনি তাড়াতাড়ি খাবার খাওয়া বন্ধ করুন। এই কথা বলে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে মসজিদে চলে গেলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করে আজান দেওয়ার জন্য প্রস্তুত হতে লাগলেন, কিন্তু এরই মাঝে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ে গেল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাওয়া সমাপ্ত করেছেন কিনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা চিন্তা করেই হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান না দিয়ে পুনরায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফিরে আসলেন এবং এসে দেখলেন তখনও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাচ্ছেন। এটি দেখে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম, সেহরির সময় শেষ হয়ে গিয়েছে। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক নিচে রাখলেন এবং বললেন, হে বেলাল, এখনো সময় বাকি ছিল, কিন্তু তোমার কসম খাওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে আগেই উদিত করে দিয়েছেন, যাতে করে তোমার কসম যেন মিথ্যা না হয়ে যায়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম না খেত তাহলে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত সেহরি খেতেন ততক্ষণ পর্যন্ত সুবে সাদেক হতই না। সুবহানাল্লাহ। তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোড়জোড়। আল্লাহর মনোনীত বিধান অনুসারে আজ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত হাসান হোসাইন রোজা রেখেছেন। সারাদিন নানা ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল। যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হওয়ার উপক্রম হলো, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে গেলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটি রুটি তৈরি করলেন। একটি রুটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন এবং অপর দুটি রুটি হজরত হাসান ও হুসাইনকে দিলেন, আর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও তার পরিবারের সকলে নিজেদের রুটি দিয়ে ইফতার শুরু করলেন। যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন, তখন বাকি অর্ধেক রুটি তিনি নিজের আঁচলে বেঁধে ফেললেন। এই দৃশ্য দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে, তোমার কি কোনো ক্ষুধা নেই? হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরও এই দৃশ্য দেখে তারাও তাদের মাকে একই প্রশ্ন করলেন।
তখন জবাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করেই আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে আমরা বসে বসে ইফতার করছি, এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আছেন। আমি আমার আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় রেখে কিভাবে পেট ভরে খেতে পারি? এই কথা বলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি পৌঁছালেন তখন তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গিয়েছেন। তখন তিনি তার আব্বাজানের অপেক্ষায় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন নামাজ শেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরে ফিরে এলেন তখন তিনি দেখতে পেলেন যে তার আদরের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে দাঁড়িয়ে আছে। তিনি তার আদরের কন্যাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, আজ হঠাৎ এই সময় তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কন্যাকে নিয়ে ঘরে প্রবেশ করলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল, তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। এই কথা শুনে রহমতের নবী দুই চোখে পানি ছেড়ে দিয়ে বললেন, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ। আজ যদি তুমি আমার জন্য খাবার না নিয়ে আসতে তাহলে হয়তো আজ আমাকে চতুর্থ দিনের মতো ক্ষুধার্ত অবস্থায় থাকতে হতো। নবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দুই চোখ থেকে পানি ঝরতে আরম্ভ হলো, আর তিনি তার আঁচল থেকে রুটি বের করে তা ছিঁড়ে ছিঁড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়াতে লাগলেন এবং কান্না ভরা কণ্ঠে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আজ হয়তো আপনি আমার বদৌলতে কিছু খেতে পেরেছেন, কিন্তু কাল কি হবে? কাল কি আপনি খাবারের জন্য কিছু পাবেন? আর আমাদেরই বা কি হবে? কাল কোনো খাবার পাবো কি না তাও জানি না। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ এই ধৈর্য ধারণের জন্য মহান আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতদের ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।